ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে দেখি এখনও বাড়ির গেটটাও খোলা হয়নি। না না, আমাকে দেখে আবার ভেবো না তোমরা যে আমি বাড়ির সবার প্রথমে উঠেছি তাই আমি আগে গেট খুলে দিচ্ছি। তবে হ্যাঁ, আজ একটু আগেই উঠেছি ঘুম থেকে, এত সকালবেলা আমি উঠি না। এখন বাজে 6:30। আজকে এত সকালবেলা ওঠার একটা কারণ আছে, সেটা তোমাদেরকে বলবো। তার আগে এই যে গেটটা খুলে দিলাম আর একটু বাইরে হাঁটাচলা করি আগে।
বাবা কি ঠান্ডা পড়েছে আজকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কি কুয়াশা, কুয়াশাতে কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমি খুব সকালবেলায় উঠলাম এই কুয়াশা দেখার জন্য। প্রত্যেক দিন কিন্তু প্রায় 7:30 8টা বাজে, তারপরে উঠতে মন চায় না। আজকে ভাবলাম, কালকে রাত থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, তো সকালবেলা উঠে একটু কুয়াশা দেখবো। বেশি সকালবেলা না উঠলে দেখা যায় না। এই দেখো কতগুলো জল জমে আছে তারটার মধ্যে, এই দেখো কি পরিস্থিতি। একটা মাকড়সা জাল বুনেছে তারের মধ্যে।
ছোটোবেলা থেকেই এই কথাটা শুনি যে মাকড়সার জাল কখনো ভেঙে দিতে নেই, তাই আর ভাঙলাম না। কিন্তু ঘরের মধ্যে যেহেতু যে জালগুলো হয় ওগুলোর জন্য নোংরা লাগে দেখতে, তখন তো ওইগুলো ঝাড়তেই হয়। আজ সকালবেলাটা এরকম একটা আবহাওয়া দেখেই আমি তো বুঝতে পেরে গিয়েছি আমার খুব তাড়াতাড়ি শরীরটা খারাপ হতে চলেছে, বেশি পরিমাণে ঠান্ডা পড়তে চলছে। ঠান্ডাটা কেন জানি না একদমই সহ্য হয় না।
এদিকে হাঁটাচলা করবো না, এদিকে হাঁটাচলা করলে কি হবে, এই যে শীতের যে জলগুলো এগুলো না পায়ের মধ্যে লেগে আমার মোজাটা ভিজে যাবে। ওই জন্য এখন একটু সামনের দিকে গিয়ে হাঁটাচলা করে এসে তারপরে কাজকর্মগুলো করবো। আজ জিয়ের পরীক্ষা আছে। চলো, এই যে নারিকেলের পাতা, নারিকেলের বলে সরি সুপারির পাতাগুলো চোখে লাগে।
এখানে টোটাল 3 দিনে কতগুলো বাঁশের মুড়া তুলেছে, আর এক একটা করে বাঁশের মুড়া তুলতে কিন্তু অনেকটা সময় লেগে যায় আর অনেক পরিশ্রমও লাগে। এইগুলো যদি ভালো করে রোদে শুকিয়ে একটু কেটে ঠেটে রাখা যায় তাহলে বর্ষাকালে অনেক সুবিধা। সবে সূর্যি মামা উঁকি দিচ্ছে, ওই তো দেখা যাচ্ছে দূরে। আর এদিকে আমি একটু যেহেতু আসলাম তো এখানে দাঁড়িয়েই অনেকক্ষণ আছি, ভালো লাগতেছে চারিদিকটা হাঁটাচলা করতে। কিন্তু এখান থেকে গিয়ে কাজকর্ম শুরু করবো, যেহেতু আগেই উঠেছি, আগেই কাজকর্মগুলো শুরু করলে তাহলে ধীরে ধীরে অনেক কাজ আমি কমপ্লিট করতে পারবো সকালবেলার দিকেই, আর রান্নাটাও টাইম মতো করতে পারবো। আর সরি, হ্যাঁ, আজকের ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। এত দেরিতে আমি বেশিরভাগ দিনে ভিডিও দেই না, আগেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু আজ অনেকটা কাজ পড়ে গিয়েছিল বাড়িতে। তারপরে আবার সকালবেলা উঠে হুট করে জানি না কেন শরীরটা খারাপ হয়ে গেল, আর এত সর্দি লেগে গিয়েছে, ওই যে ঠান্ডাটা পড়ছে ভালোই। যাই হোক, এখন ঝাড়ু দেবো আমি কলের পাড়টা, তারপরে বাড়ির পিছন দিকটা। তো ঝাড়ুর অবস্থা খুব খারাপ, বাবা বেঁধে দিয়েছিল ঝাড়ুটা, মাঝখানে একটা ওই লাঠি কেটে সুন্দর করে লাগিয়ে দিয়েছে যাতে ঝাড়ুটা চারিদিকে ছড়িয়ে থাকে কাঠিগুলো। তো ওইটা খুলে যাচ্ছিলো অনেক দিন ধরে ঝাড়ু দেওয়ার কারণে, তো আজকে ভালো করে একটু পাথর দিয়ে মেরে দিলাম।
আর তারপরে এই তো ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। হয়তোবা তোমরা আমার ভয়েস শুনেই বুঝতে পারছো যে মানে কতটা খারাপ শরীর, সর্দি লেগে গিয়েছে। এই মুহূর্তে আমি ভয়েসই দিতে পারছি না, কিন্তু কিছু করার নেই, যেহেতু ভিডিওটা করেছি তো তোমাদের সাথে শেয়ার করব। কথাগুলো মুখ দিয়ে বেরিয়ে হচ্ছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে রেস্ট করি, কিন্তু তারপরেও ভাবলাম যে না, তোমরা অপেক্ষা করে আছো অনেকেই। খুব খারাপ লাগে আমাকে মানুষকে অপেক্ষা করিয়ে রাখতে। এই যে ভিডিও না দিলে অনেকক্ষণ দেরি হয়ে গেলে তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদিভাই বা বোন কতবার চেক করলাম, আমরা অপেক্ষা করেছি, তুমি কেন ভিডিও দিলে না আজকে, বা দেরি কেন হলো দিতে। তো তখন আর কি এই জিনিসটা খুব খারাপ লাগে। একদিকে চাদর পরেছি, একদিকে সোয়েটার পরেছি, আবার পায়ে মোজা পরেছি, তারপরেও ঝাড়ু দিচ্ছি, তবুও কিন্তু আমার এতটাও গরম লাগছে না। অন্য কেউ হলে কতক্ষণে চাদর সোয়েটার এগুলো খুলে রাখতো, ঝাড়ু দিলে তো এমনিতেই গরম লাগে, তোমরা জানোই। তো যাই হোক, আমার শরীরের কিছু তো একটা সমস্যা আছে, কিন্তু বুঝতে পারি না। অনেক কিছু টেস্টও করি, যেমন তোমরা বলেছিলে থাইরয়েড টেস্ট করতে, তাও করলাম, কিচ্ছু ধরা পড়লো না। আবার ব্লাড টেস্ট করার পর হিমোগ্লোবিন কম ধরা পড়েছিল, কিন্তু এতটাও না, মানে ওই রকম থাকেই অনেকেরই। তারপরেও ঔষধ তো খেয়েছি। শাক সবজিটা মোটামুটি ভালোই খাই, আগে তবু মানে কম, প্রত্যেক দিন ডাল তো ডাল, যে কোনো এক সবজি এক সবজি থাকতো। তবে এখন তো আগের থেকে অনেকটা মানে মাছ মাংস চলতেই থাকে। তারপরেও কিছুদিন পর পর শরীর খারাপ। আগে আমাদের সপ্তাহে একদিন মাংস নিয়ে আসতো, আর বাকি দিনে ওই যে ডাল না হলে শাক যে কোনো কিছু আর কি কোনো রকম চলতো। কিন্তু এখন প্রায় দিনেই মাছ মাংস তো, আরও যদি মিস্ত্রি লাগে কাজে তাহলে তো চলতেই থাকে। প্রতি বছর আমাদের বাড়ির পিছনের দিকটায় শাক ফেললে হোক আর না হোক, ধনে পাতা আর গাজরের বীজ কিন্তু আমরা ফেলি ওই যে সুপারি গাছগুলোর মাঝখানটায়। কিন্তু এবার আর ফেললাম না, কারণ এবার আরও বেশি পরিমাণে ঘন হয়েছে গাছগুলো, আর বড় হচ্ছে তো পাতাগুলো অনেক বড় বড় হয়ে গিয়েছে, তো ছায়া পড়ে খুব, এই জন্য এখানে আর কোনো কিছু চাষ করা সম্ভবই না, ওই শুধুমাত্র কষ্ট করাটাই হয়। আর এবার ভাবছি যে জমিতে চাষ করব আমরা, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো করতে পারবো না বেশি একটা, কারণ আমার এইদিকে কাজ বাজ থাকে সংসারে, তারপরে ভিডিও টিডিও, তারপরেও বরকে হেল্প করবো মাঝে মধ্যেই, যখনই ফ্রি পাবো তখনই।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলা দেখো বাবা গোবরটা রেখে গেল এখানে, এই যে সবে রেখে গেল। তো উঠোনের হচ্ছে গেটটার মধ্যে, আমাদের গেটটার মধ্যে প্রচণ্ড ধুলা হয়েছে, তো এই যে একটু গোবরের জল ছিটিয়ে দিই আর কি।
অন্যান্য দিন আমি যে গোবরগুলো নিয়ে ঘর মোছা খোঁচা করি আগের থেকেই রেখে দেই না, তো ওইগুলোর মধ্যে প্রচুর পোকা থাকে। আর ওই গোবরগুলো এখন ওখান থেকে সরিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, কারণ বাঁশের মুড়াগুলো ওখানে রাখা হয়েছে। তো এখানে আবার নতুন করে রাখতেছে আর কি। এই যে এখন দেখতেছো অল্প আছে, কিছুদিন পর দেখবে এই জায়গাটা পুরো ভর্তি হয়ে গিয়েছে। গরু পোষা অনেক লাভ, তবে ওই যে খাটুনিটা দিতে লাগে সব সময়, যে কোনো জিনিস পুষলে তো তার পিছনে অনেকটা লেগে থাকতে লাগে। বাড়ির গরু থাকলে দুধটাও বাড়ির খাওয়া যায়। তো যাই হোক, এদিকে গোবর আমি জলের মধ্যে গুলিয়ে নিয়ে আসলাম, একটু হালকা করে মুছে দিই, একদম বেশি গাঢ় করিনি আজকে, পাতলা করেই নিয়েছি।
এই তো মনে হয় এক সপ্তাহের মতো হয়ে গেল। কিছুদিন আগে এই জায়গাটা মুছেছিলাম গোবর দিয়ে, তখন কিন্তু অনেকটা ধুলাটা বসে গিয়েছে। আগে কিন্তু এখানে প্রচুর ধুলা ছিল, তোমরা দেখেছো। তো আর একবার দুবার মুছলে আমার মনে হয় একদম উঠোনের মতো হয়ে যাবে। জুই সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। আর এত সকালবেলা এই জন্য ডাকি না, যে পরিমাণে কুয়াশা পড়ে বাইরে, আর এই কুয়াশায় হাঁটাচলা করলে তো আরও বেশি ঠান্ডা লেগে যাবে, তাই ঘরেই থাক। আমার মোছাটা কমপ্লিট হলে এদিকে ওকে ডেকে তুলবো। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে তুমি বোন বা দিদি, তুমি যেমন করে তোমার কাজ বাজ প্রত্যেক দিনের সিম্পল লাইফস্টাইল শেয়ার করছো, ঠিক সেরকম করে করো, আমরা তাতেই পছন্দ করি। তো যাই হোক, চেষ্টা করব সেরকম করেই করার, আর সেরকম করেই করছিলাম আমি। তবে হ্যাঁ, কিছুদিন বেশি হয়তো কাজ বাজ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। খাওয়া দাওয়া এই সেই পিকনিক এরকম করেই মানে কটা দিন কেটে গেল। আর সত্যি কথা বলতে যেদিন করে আমি মাটির উনুনে রান্না করি সেদিন করে অন্য কাজগুলো বেশি শেয়ার করতে পারি না, ওইদিকে অনেকটা সময় লেগে যায়।
গেটের সামনেটা মুছার পর কত সুন্দর লাগছে না, ধুলাটাও বসে গেল, পরিষ্কারও লাগছে। আর এখন এই যে বারান্দাটা মুছবো বলে এখানে একটু মাটি গুলিয়ে নিয়েছি, এখানে ভিতরে কিন্তু মাটি আছে। যে
আগে তো মাটি দিয়েই মুছতাম, সিমেন্ট দিয়ে মোছার পর তো বেশি একটা মোছা হয় না। আবার সেই শুরু করলাম বারান্দাটা আমি মাটি দিয়ে মুছতে। এখন দুটো দিন মাটি দিয়ে মুছেছি, আর সিমেন্ট দিয়ে মুছতে ভালো লাগে না। এখন মনে হয় যে মাটি দিয়েই মুছবো এর পর থেকে। এক দিদিভাই কমেন্ট করে বলেছে যে এই ঘরটা আর কিছুদিন পরে তোমার থাকবে না, এই ঘর থেকে তুমি চলে যাবে, তার আগে যদি তোমার সাথে দেখা করতে পারতাম তাহলে ভালো হতো, এই ঘরটা যদি তোমার দেখতে পারতাম, ওরকমই বলেছে। মোটামুটি হয়ে গেল কয়েকদিন কমেন্টটা, কিন্তু আমি রিপ্লাইটা দিতে ভুলে গিয়েছিলাম। রিপ্লাই দিয়েছি কিন্তু ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম। যেই ঘর দেখিয়ে তোমার ইউটিউবের আর্নিং, যেই ঘর দেখিয়েই তোমার সংসার চলে, যেই ঘরেই আমরা তোমাদের প্রথম থেকে দেখি, সেই ঘর থেকে যখন চলে যাবে, সত্যিতে গো আমারও না খুব খারাপ লাগে, আমারও মন চায় না। এই ঘরটার প্রতি আমারও খুব মায়া, কিন্তু এই যে কিছু কিছু অসুবিধা থাকে যেগুলোর জন্য নতুন ঘর তো তুলতেই হয়। সেরকমটা যদি হতো বা জায়গা থাকতো অনেকটা, তাহলে এই ঘরটা রেখেই দিতাম। তবুও চেষ্টা করব, দেখা যাক। কিন্তু এই ঘরটা কি করে রাখবো বলো, একদিন না হলে একদিন তো আমাদের আরও রুমের প্রয়োজন হবেই। কারণ যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা তুলছি, ওখানে শুধু দুইটা রুমের মাপ দেওয়া আছে, আর রান্নাঘরটা তাহলে আমরা কোথায় তুলবো? আর বারান্দার তো খুবই প্রয়োজন, বারান্দা একটা থাকা ভীষণ দরকার একটা ঘরের মধ্যে। যাই হোক, ওগুলো তো পরের কথা, আগে এই দুইটা রুম যেই দুটাতে হাত দিয়েছি ওই দুইটাতেই যে পরিমাণে খরচ, এই দুইটাই আগে কমপ্লিট করি, তারপরে না হয় ভাবা যাবে, এখনও বহু দিনের কথা। তো এই তো বারান্দাটাতে হালকা রোদ পড়ছে, এবারে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এরকমই যদি মোছাটা থাকতো কত সুন্দর লাগে দেখতে বলো তো, কিন্তু ওরকমটা থাকে না। এদিকে জুইয়ের পাপাকে বাজারে পাঠিয়ে দিচ্ছি, বললাম যাও কিছু খরচ নিয়ে আসো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল যাচ্ছি একটু বাজারে, আর বাজার থেকে নিয়ে আসবো কিছু শাকসবজি।
আর জুই এখনও আজকে ঘুম থেকে ওঠেনি, আর আমার শরীরটা অতটা ভালো না, কাশি হচ্ছে কালকে থেকে। কালকে থেকে কি 2-3 দিন ধরেই কাশি চলছে। তো এখন যাচ্ছি বাজারে, দেখি কি কি সবজি বেড়েছে, কারণ সকাল সকাল ছাড়া আবার ভালো সবজি পাওয়া যায় না, আর সকাল সকাল গেলে একদম তাজা সবজি পাওয়া যায়। তো যাচ্ছি এখন আমি বাজারে।
ভোরবেলাটা পাখির এই কিসমিস ডাকগুলো শুনলেই একদম প্রাণটা ভরিয়ে যায়, মনে হয় সত্যিতেই আমি একদম গ্রামে আছি। গ্রামের অনুভবটা তখন আরও বেশি করেই পাওয়া যায়। এই যে পাখির কিসমিস ডাক, গরুর ডাক, ছাগলের ডাক।
লাউ শাক
লাউ শাক নাও।
কত টাকা?
1, 2, 3, 4, 5।
পুরো প্যাকেট ট্যাকেট আছে নাকি? প্যাকেট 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 থাকলে একটা ভাঁজ করে দেওয়া তো ঢুকে।
শাক কিন্তু এখানে অনেক ধরনের ছিল, কিন্তু লাপা শাকটা তো একদমই হাত দেওয়াই যাবে না, সর্দি কাশিতে লাপা শাক খেতে নেই। আর লাউ শাকটা আমারও খুব পছন্দ, ও পছন্দ করে, তো এই জন্য লাউ শাকটাই ও নিল। আমাকে কিন্তু বলেনি যে লাউ শাক নিয়ে যাব, অন্যান্য দিন ফোন করে বলে কি সবজি নিয়ে আসবো। আর এদিকে দেখো কত ধরনের মাছ। আর অনেক কয়েকদিন ধরে আমি ওকে বলছিলাম যে চিংড়ি মাছ আনবে তো, আর কি বলতো চিংড়ি মাছের নাকি প্রচুর দাম, কিন্তু আমি যেহেতু খেতে চাচ্ছি অনেক দিন ধরে, আর একটু বড় সাইজের চিংড়িগুলোই খেতে চাচ্ছিলাম। আর ছোটো সাইজেরগুলো তো পাওয়া যায় নদীতে, কিন্তু এখন ও নদীতে নামতেই পারবে না, যে ওর শরীর খারাপ, থেকে থেকে জ্বর চলে আসছে, আবার ওষুধ খাচ্ছে, আবার কমে যাচ্ছে। এখন প্রচুর পরিমাণে চিন্তায় আছি, আমার ওর থেকে তো আমারও শরীর খারাপ হলোই, দুজনেরই এখন শরীর খারাপ, সর্দি কাশি জ্বর চলছেই, কিন্তু তারপরে আবার জুইয়ের যদি না হয়, এটাই ভীষণ চিন্তায় আছি। তারপরে ও নিচ্ছিল জুইয়ের জন্য গাজর আর কাঁচা লঙ্কা। জুইয়ের ডালিয়াতে আমরা চেষ্টা করি সব ধরনের সবজি অ্যাড করার, যে কোনো সবজি ঘরে থাক না কেন। এখন আবার তো শীতকাল, বেশি টাটকা সবজিগুলো পাওয়া যায়, তো তার থেকে গাজরটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। আর মটরশুঁটিও নিয়ে আসবো আর কিছুদিন গেলে, এখনও বের হয়নি মনে হয় বাজারে।
কারণ সকালবেলা একদম টাটকা টাটকা সবজি পাওয়া।
কিন্তু আজকে বেশি দোকান বসে নাই।
চিংড়ি মাছ আনছো? কালকে যখন আমি স্কুলে যাচ্ছিলাম তখন এই চিংড়ি মাছ দেখছিলাম,
এগুলো চিংড়ি বলা তো কি যে বুঝতে পারে এগুলো চিংড়ি কিরকম হতে পারে, বরফ দেওয়া চিংড়ি না।
কিন্তু আসার সময় ছিল না মনে হয় না। দেখো চিংড়ি মাছগুলো কত বড় বড়। চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর রেসিপি বানাতে হবে, তার সাথে গাজর, লঙ্কা আর এই যে লাউ শাক নিয়ে এসেছি। আমি এদিকে সকালবেলাকার সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করলাম, বাসন মাজা দেওয়া সব আমার কমপ্লিট। দিয়ে ওইদিকে মুখ ধুয়ে খাচ্ছে মুড়ি দিয়ে, আর আমি এখন এই যে বিছানাটা গোছাচ্ছি, বিছানা গুছিয়ে ওইদিকে একটু চা করবো। তো মাছটা একদম ঢেলে রেখে দিই।
এ বাবা, তো বড় বড় চিংড়ি, আর চিংড়িগুলো দেখো কত বড় বড় লোম।
এটা একদম সত্যি কথা যে এই চিংড়ি মাছগুলো আজকে প্রথম আমাদের ও নিয়ে আসলো, কারণ এর আগে খেলেন ওই নদীর ছোট ছোট চিংড়িগুলো খেয়েছি, বড় চিংড়িও খেয়েছি, তবে আমাদের নিয়ে আসেনি। যাই হোক, এখানে একটু চা বানিয়ে নিলাম, আর এই নতুন কাপগুলোতে দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিলাম। বেশ ভালো লাগে কাপগুলো। আর তার সাথে মারি বিস্কিট।
তো এই যে আমাদের চা একদম রেডি, দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিলাম।
আমি বারণ করেছি ওকে অন্যান্য বিস্কিটগুলো নিয়ে না আসতে। এই মারি বিস্কিটটা থাকলে জুইয়েরও খাওয়া হয় যখন খিদে পায় বা সকালবেলাটা উঠে, আর আমারও ভালো লাগে নোনতা বিস্কিটগুলোর থেকে।
এখানে আরও একটু চা আছে।
তো চলো চাটা আগে খাই, তারপরে কথা হচ্ছে।
মাহি, দিদি বই পড়ে, দিদি বই পড়ে, দিদি তুমি বই পড়বা?
ইনা মিনা মিনা মো catch the bad boy by his toe,
biscuit খাবা? বিস্কুট দাও তো ওকে, okay biscuit দাও,
catch the bad boy if he cries
biscuit দাও। এই যে মাহি বিস্কিট নাও। কাকাই বলো আগে, কাকাই বলো, বলো।
lucky Locket.
এই আরে আরে কাকাই দিবে একটা জিনিস, চকলেট দিবে, বলো কাকাই। আরো বলো কাকাই। আমাকে বলো আমি কি হয়, বলো মেমি, মিমি।
মিমি
আরো বলো, আর বলো কাকাই, কাকাই বলে দেখো।
এই আমাকে ডাক।
কাকাই
হ্যাঁ।
গাগা
আমি কাব্য মিমি হই,
আমি হই, তুমি না।
কি ভালো লাগে না, কি মিষ্টি ডাকগুলো, ছোট বাচ্চারা যখন আধো আধো গলায় এইরকম ডাক শেখে দারুণ লাগে। আর <laughs> জুইয়ের কথা খুব মনে পড়ে, জুই যখন এরকম আধো আধো গলায় ডাক শিখছিল তখন আমাকে বেশিরভাগ দিনই মেমি মেমি বলে ডাকতো। আমি শিখিয়েছিলাম, আমার কেন জানি না এই ডাকটা খুব ভালো লাগে, মেমি। টিভিতে একটা অ্যাডের মধ্যে, সাবানের একটা অ্যাডের মধ্যে মেমি এরকম ডাকটা শুনে আমার না সেদিন থেকেই খুব ভালো লাগছিল। তখন জুই হয়নি, তখন জুই পেটে ছিল হয়তো, জেঠিমাদের বাড়িতে টিভি দেখতে যাই, তো তখনই আমার খুব ভালো লেগেছিলো এই ডাকটা। তখন থেকেই আমি ভেবেছিলাম যে এই ডাকটা আমি জুইকে শিখিয়ে দেবো।
আলুতে দিয়েছি গাজর আর মুসুর ডাল। আজকে মুসুর ডালটা একটু শর্ট ছিল, এই জন্য ওরকম লাগছে দেখতে।
পরীক্ষা আছে, বই পড়ানো কমপ্লিট হলো। ওই যে মাহি সকালবেলা ঘুম থেকে উঠেই দুটো চিপসের প্যাকেট নিয়ে এসেছে, একটা ও খেয়েছে আর একটা জুই খেয়েছে। আর তারপরে খালি পেটে তো ওগুলো খেতে হয় না, কিন্তু তারপরেও বাচ্চা মানুষ যেহেতু দেখেই ফেলেছে এখন ছাড়বে না, তো এই যে বিস্কিট খেলো একটু, তারপরে এখন এই যে ডালিয়াটা খাওয়াই দিচ্ছি। আর ডালিয়া খাওয়াইতে বসেছি 10টার দিকে, এই খাওয়াইতে খাওয়াইতে 10:30, তারপর রেডি করাইতে করাইতে অনেকটা সময়। এদিকে বাড়িতে মিস্ত্রি এসেছে, আজকে কাজের জন্য আসেনি, আজকে শুধু দেখার জন্য এসেছে। মিস্ত্রি এসে আজ একটা কথা বললো, সেটা শুনে একটু চিন্তা হচ্ছিল, কিন্তু তারপরে বললো যে না ওটা কোনো ব্যাপার না। কি বলতো, ওই একটা পিলারের রড হচ্ছে একটু বাঁকা হয়ে গিয়েছে, ওটা নাকি ঢালাই দেওয়ার সময় একদম সোজা করে দেবে।
ওকে বেছে দিচ্ছে, কারণ এইগুলো আমি বাছাবাছি করতে পারি না।
আর তারপরে আবার নাকি ঘরের কোনাটা একটু একদিকে বেশি বড় হয়ে গিয়েছে আর একদিকে নাকি মানে 3 ইঞ্চির আর কি কম বেশি।
আর তুমি এত বড় চিংড়ি তো কখনোই নিয়ে আসো নাই, আজকেই মনে প্রথম আনলা।
যেহেতু আমরা এগুলো ব্যাপারে কিছু জানি না, তো একটু শুনলে আর কি চিন্তা হয়, ঘাবড়ে যাই, নতুন যেহেতু ঘর তুলছি।
দেখি কেমন করে বাঁচতেছো। এগুলোর বলে বাটা খায় না কি খায়।
অনেকেই, বুঝছো? হ্যাঁ, সেদ্ধ টেদ্ধ করার প্রয়োজনই নেই। হ্যাঁ, হ্যাঁ আউলে যাচ্ছে।
হিসের মধ্যে
হ্যাঁ, ওগুলো দিদি ফেলাই দিতে হয় তো, ওগুলো তো পেটা,
কোনগুলো পেটা তো এগুলো তো ফেলা দিতে হয়, এইটা
ওইটা নিতে হয়।
এটা থাকে।
ওইটা লেজটা ফেলা দাও।
কি জানো তো, বাচ্চা থাকলে না এই একটা কাজ একবারে কমপ্লিটই করতে পারি না, এইদিকে মানে দেখতে হয় কি হচ্ছে না হচ্ছে। তো বিছানা গোছাতে গিয়ে কতবার যে আমাকে বের হতে হলো আর জুইয়ের পিছনে ছুটতে হলো। এইদিকে এই যে ফাইনালি বিছানা গোছানোটা কমপ্লিট করলাম।
তো আজ এই যে বেশি জামা কাপড় ধোয়াধুয়ি করবো না, অল্প করে নিয়ে নিলাম, একসাথে বেশি ধুলে আমার দেরি হয়ে যাবে, তো এই জন্য আজকে কিছু, কালকে কিছু।
তো জুই পরীক্ষা দিয়ে আসলো, জুইকে বললাম শোনা পরীক্ষা কেমন হয়েছে, বলে মা মোটামুটি হয়েছে। ও আবার জানে দেখো মোটামুটি বলে। ওইদিকে চিংড়ি মাছগুলো কেটে টেটে আমাকে ধুয়ে দিচ্ছে। আর মৌখিক পরীক্ষা তো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আর ওর যেহেতু রোলটা 1, তো এই জন্য আরও আগে শেষ হয়। ছাড়ে হয়তো সবাইকে, আমি ঠিক জানি না, আমি যাইও না, এই দু একদিন গেলাম তো তখন দেখি সবাই একসাথেই বের হয়। কোনো দিন একসাথেই ছাড়ে সবাইকে, আবার কোনো দিন একজনকে একজনকে ডেকেই মানে ধরার পর ছেড়ে দেয়। ঠান্ডার দিনে যেই কাজটা আমার সবথেকে বিরক্তিকর লাগে সেটা হচ্ছে বাসন মাজা আর জামা কাপড় ধোয়া, কারণ জল নাড়তে হয় তো। আর রাতে রান্না করলে জল নাড়তে হয়। সাদা রঙের নাইটি আমার কাছে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তো এই জন্য একটু ভালো করে ধুইতে হয় প্রত্যেক দিন। তো যাই হোক, এই যে নাইটিটা কেচে দিচ্ছি, আর জুইয়ের কিছু সোয়েটার আছে তো সেগুলো কেচে ধুয়ে দেয়। বাচ্চা মানুষের জামা একটু পরিষ্কার থাকলেই ভালো লাগে। আর শীতের দিনে সোয়েটারগুলো দেখবে তো হাতের দিকটা নোংরা হয়ে গেলে কি বাজে লাগে দেখতে। আর জুইয়ের পাপার এই হাইনিকটা, এবার একটা সোয়েটার ওর জন্য নিতেই হবে। সেদিন মেলাবাড়িতে কতবার বললাম, তোমরা হয়তো বিশ্বাস করবে না, অনেকবার বলেছি যে তোমার জন্য একটা সোয়েটার নাও, অনেক ভালো সোয়েটারগুলো কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে, কিন্তু ও আর কিছুতেই নিল না। এই যে এখন প্রয়োজন আছে। যাই হোক, এদিকে আমার সোয়েটারটাও ধুয়ে দিলাম, খুব নোংরা হয়েছে। কালো যে প্লাস্টিকের আরেকটা গামলা নিলাম, ওই গামলাটা ফেটে গিয়েছে, এই জন্য ধুয়ে ধুয়ে জামা কাপড়গুলো আমি এখানেই রেখে দিচ্ছি। আর এই জায়গাটা একটু জল ঢেলে ধুয়ে নিয়েছি। কেউ আবার ভেবো না যে এক ধোয়াতে আমি জামা কাপড়গুলো তুলে নিলাম, আমি কিন্তু অনেক কয়েকবার ধরেই ধুলাম। যাই হোক, হালকা রোদ আছে, বেশি রোদ নেই, মনে হয় না এই জামা কাপড়গুলো আজকে শুকাবে। তবে বাবা এই তারটা বেঁধে দিয়ে ভীষণ ভালো কাজ করেছে। এখানে আমি জামা কাপড়গুলো একদম আরামে মেলে দিতে পারি। আর নিচের এই বাঁশটার মধ্যে দিলে একটু নোংরাও হয়, কালিও ভরে, আর তারপরে আবার ওই পোকামাকড় ওঠার ভয়টা বেশি থাকে আর কি, যেটা। তারপরেও উপায় ছিল না বলে এতদিন দিয়েছিলাম, যেহেতু এখন তার বাঁধা আছে তো তারের মধ্যেই দিই।
আজ দেরি করে স্নান করে এই যে কি ঠান্ডা লাগছে দেখো, গাটা একদম শিউরে উঠছে। আর সোয়েটারটাও এখনো শুকায়নি, ভেজা আছে, ধুয়ে দিয়েছি। আজকে আবার বেশি একটু রোদও নেই, সকালবেলার দিকটা ভালোই রোদ ছিল, কিন্তু এখন বেশি রোদ নেই, মনে হয় না আজকে আর সোয়েটার টোয়েটার শুকাবে সব। তো যাই হোক, এদিকে ভাতটা আমি তো বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা যে ও নিয়ে এসেছে হালকা মাখা মাখা করবো সর্ষে বাটা দিয়ে, বেশি ঝোল টোল করবো না। তো আর চিংড়ি মাছের মালাইকারি বানাতে গেলে নাকি দুধ লাগে, তো এই জন্য ওটা হবে না।
যাই হোক, আজকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে সুন্দর করে করবো মাছের ঝোলটা। এই এত বড় বড় চিংড়ি মাছ প্রথম নিয়ে আসলো, এর আগে কিন্তু নিয়ে আসেনি। নিয়ে আসলো ওই যে নদী থেকে ছোট চিংড়ি মাছগুলো ধরে নিয়ে আসে।
এ বাবা, মাছগুলো দেখো একবার একদম পোকার মতো লাগছে, মনে হয়েছে একদম পোকাগুলো থাকে না বড় বড় শুয়ো পোকাগুলো, ওইগুলোর মতো লাগছে। আর যেটা হচ্ছে লিচুর যে মাঝখানের অংশগুলো থাকে একদম নরম আর সাদা, সেরকম লাগছিল। প্রথমবার এই বড় চিংড়িগুলো বানাচ্ছি, তবে আগে যদি জানতাম যে মালাইকারি বানাতে দুধ লাগে, আমি ইউটিউব ভিডিওতে দেখিনি, শুনলাম যেহেতু, তো আগেই দুধটা রেখে দিতাম নিয়ে এসে আর ওরকম করে চেষ্টা করতাম। তো যাই হোক, যেহেতু জানি না, তো সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করবো বলে এই যে লবণ হলুদ মেখে নিলাম প্রথমে। এখন মাছটাকে হালকা করে ভেজে নেব, বেশি নাকি ভাজা যাবে না। তবে তোমরা যাই বলো, আমার কাছে চিংড়ি মাছের ভাজাটাই বেশ ভালো লাগে। এদিকে শাশুড়ি মা রান্না করেছে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এখানে ব্রয়লারের মাংস, আর আমি এদিকে মশলা রেডি করছি মাছে দেবো বলে। যেহেতু এত সুন্দর একটা মাছ এত সুন্দর করে রান্না করব ভেবেছি, তাই শিলনোড়াতেই আমি মশলাটা বেটে নেব। আর ইদানিং না অভ্যাস হয়ে গিয়েছে, শরীর ভালো থাকলেই আমি শিলনোড়াতে মশলা বাটি, একদম শরীর অসুস্থ হলে তখন শুধু মিক্সচার মেশিনে বাটি। তো মাছগুলো এক এক করে আমি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। জানি না হয়তো আমার কথাগুলো শুনতে আজকে তোমাদের একটু বিরক্তিকর লাগবে, কারণ নাক দিয়ে কথা বলছি, একদমই কথা বলতে পারছি না। ভাজাটা এখনও ভালো করে হয়নি, তো ওকে বললাম একটু নাড়াচাড়া করো তো, যাতে পুড়ে না যায়, বেশি নাকি ভাজতে হবে না, হালকা ভাজতে হবে। তো ওদিকে নাড়াচাড়া করছে আর আমি এদিকে মশলাটা বেটে নিচ্ছি। দোকান থেকে দৌড়ে গিয়ে আবার <laughs> জিরাও নিয়ে আসলাম, বেশি জিরা আনি, শুধু 10 টাকার জিরা নিয়ে এসেছি। ইদানিং 2-3 দিন ধরে আমি এদিকে রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকায় মেয়ে কি করেছে, আমার মশলার যে বয়াম থেকে সব মশলা নিয়ে গিয়ে একদম কড়াইটায় কি অবস্থা করে দিয়েছে, হলুদ শেষ করেছে, ও নাকি ওখানে রান্না করে। আর আসলে ওই কড়াইটা আমি বাইরে রেখেছি এই জন্য, কারণ ওই কড়াইটাতে কালি হয়েছে, তো এখানে নিয়ে এসে রাখলে কালিগুলো ভরে যায় যেখানে সেখানে, এই জন্য ওখানেই রেখেছি উনুনের মধ্যে। চলো হাতে সময় নেই, আজকে রান্নাটা সত্যিতে একটু দেরি হয়ে গেল। মেয়ে খেয়ে নিয়েছে, ওর ঠাম্মির ঘরে মাংস দিয়ে ভাত খেয়ে নিয়েছে। বাবা বোধহয় বসেছিল, ও একা হাতেই খেয়েছে। কেউ একজন বসে না থাকলে ও খেতে চায় না একা হাতে। তারপরে অনেক বকাঝকা দিয়ে
তো এদিকে খেতে বসছে, আমি বললাম ভাত খেতে বসে পড়ো, কারণ মাছটা তাড়াতাড়ি আর হয়েই যাবে।
আর খুব খিদেও পেয়ে গিয়েছে না আমার,
ওর শরীরটাও ভালো না।
এতক্ষণ লাগতেছিল ঠান্ডা আর এখন লাগতেছে গরম। মাছগুলো দেখো কীভাবে ভাজছি আমি, মানে
বেশি দেরি হলে না বেশি খেতে ইচ্ছে করে না, আর ভোগটা মানে কি বলবো, অনেকক্ষণ পর্যন্ত ভোগ লেগে থাকলে পরে আর খাবারটা কেন জানি পেটে ধরে। তো এই জন্য বেশি আর খেতে পারিনি। এদিকে মাছের ঝোলটা নামিয়ে নিয়ে আমিও ওর সাথে বসে এক মুঠি খেয়ে নিলাম।
এই বেলাতে বাবার তো খাওয়া দাওয়া শেষ, জুই খেয়ে খেলতে গেল। আর এদিকে বাবার জন্য একটু প্লেটের মধ্যে সবজি দিচ্ছি, সবজি বলতে মাছের ঝোল দিচ্ছি, পরে খাবে। আমাদের গ্রামে যদি কেউ জিজ্ঞাসা করে কি সবজি, তাহলে যদি মাংস থাকে মাংস, তাহলে মাছ থাকলে মাছ। আর ওটাকেও আমরা ওই সবজি বলতে বলতে না অভ্যাস হয়ে গিয়েছে, এই জন্য মাছ মাংস যেটাই রান্না করি না কেন সবজিই বলি সবসময়। সন্ধ্যা লাগবে বলেই এই যে বাসনপত্র সবাই এক গামলা মাজা ধোয়া করে নিয়ে এসে রেখে দিলাম। আর বাসন মাজতে গিয়ে এত ঠান্ডা লাগতেছে, সোয়েটারটাও ভেজা আছে এখনও পর্যন্ত শুকায়নি, আর মোজা। তো অনেকক্ষণ পর্যন্ত ব্ল্যাঙ্কেটের নিচে চুপচাপ বসেছিলাম, তারপরে একটু আগুনের তাপ নিলাম। আমাকে ওরকম শুধু চাদর পরে থাকতে দেখে আর ঠান্ডাতে কাঁপতে দেখে বর বলছে দাঁড়াও তোমার ব্যবস্থা করি। তো ওইদিকে আমার জ্যাকেট যে একটা পুরানো ছিল আমি তো একদম ভুলে গিয়েছি, তো জ্যাকেটটা বের করে দিল, পরে নিলাম। আর এদিকে দেখো এগুলো হচ্ছে সব দেশি ধনেপাতা, আর তার সাথে জুই সোনার জন্য কয়েকটা দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম খাওয়া তো ভালো, আমরা এটা সবাই জানি, কিন্তু পাওয়া যায় না বেশি একটা, আর পেলেও দামটা একটু বেশি হয়। তো শাকটা একটু এই যে বাইরে শীতের মধ্যে দিলাম, আর রাতে তো খুব শীত পড়ে বাইরে, শাকটা তাহলে তাজা থাকবে, নষ্ট হবে না।
তো এখন বাজে কটা? তো এখন বাজে রাত 8:30। আর এদিকে সর্ষে তেল একটু রসুন দিয়ে গরম করে ওর বুকে হাতে এগুলো তেল একদম মালিশ করে দিলাম। আর এখন এই যে আমি বানাবো রুটি, কারণ এত কাশি হচ্ছে রাত্রিবেলা তো ভাত খাওয়াই যাবে না, ভাত আছে অনেকগুলো। তো এই যে রুটি বানিয়ে নিচ্ছি অল্প করে শুধু ওর জন্য, আমি তো ভাতেই খাবো। মোবাইলও লাইটও জ্বলবে না। তো এই যে এখানে আটা মেখে নিয়েছি, এই এতটুকুই রুটি বানাবো। আমি ধনে পাতা একটু ভেজে নিলাম, এই যে ডিমটা এখন ভেজে নিচ্ছি। এটা হচ্ছে দেশি মুরগির ডিম, দুইটা ডিম একসাথে দিয়েছি। ধনে পাতাগুলো আসলে আমি বাটা করবো বলে এই জন্য ভেজে নিলাম।
তো এই তো রাতের খাবার, এখানে মাছের একটু ঝোল আছে দুপুরবেলাকার, তো একটু মাছ আর মাছের ঝোল, তার সাথে রুটি, আর জুইয়ের জন্য দেশি মুরগির ডিম দুইটা ভাজা করে নিলাম, আর ধনে পাতার চাটনি। এটা ওরই মাছের ঝোলটা আছে, তো তখন খাইনি ভালো করে, কারণ শরীর খারাপ লাগছিল বলে রেখে দিয়েছিল। কি অবস্থা, ঠান্ডা শুরু হতে না হতেই সবাই এরকম অসুস্থ হয়ে পড়ছে, মানে কি বলবো, ঠান্ডার দিনে এই একটা সমস্যা। মেঝেতে বসলাম কি ঠান্ডা লাগছিল, মেঝে থেকে ঠান্ডা ওঠে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।